আচ্ছা বলুন তো ভালো স্টুডেন্ট হতে গেলে যেমন পড়তে হয় বডি বানাতে গেলে যেমন এক্সারসাইজ করতে হয় অ্যাথলিট হতে গেলে যেমন খেলতে হয় সেখানে ধনী হতে গেলে কোটি কোটি টাকার মালিক হতে গেলে কি করতে হয় উত্তর সহজ অ্যাসেট বিল্ড করতে হয় কারণ অ্যাসিড ব্যতীত প্রকৃত ধ্বনি বলতে যা বুঝায় তা কখনোই হওয়া সম্ভব নয় ওয়ারেন বাফেট বলেন যদি আপনি ঘুমের মাঝে টাকা না ইনকাম করতে পারেন তবে আপনাকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে যেতে হবে আর ঘুমের মাঝে টাকা কেবল অ্যাসেট দিয়েই সম্ভব কিন্তু আমরা সাধারণ মানুষ অ্যাসিড বলতে কেবল ব্যাংককেই বুঝে থাকি ব্যাংকে টাকা রাখো আর মাস শেষে ইন্টারেস্ট নিয়ে আসো বিনা পরিশ্রমে ইনকাম কিন্তু আসলেই কি তাই রিসেন্টলি আমেরিকার প্রেসিডেন্সি ইলেকশনের পর সেখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে সেই সময় রবার্ট কিওসাকি এই থ্রেটটি পোস্ট করেছিলেন ব্যাংকিং ক্র্যাশ হ্যাজ বিগান এরপর আমেরিকায় কিছু সময় ব্যবধানে দুটি ব্যাংক পরপর ফেল হয় প্রথমে ইউএসএ এর ফিলাডেলফিয়াতে তারপর ওকলাহোমাতে আর এতে করে লস টাকাদের হয়েছে সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়ন ডলার ডিপোজিট করা ইউজারদের যারা এখনও তাদের টাকা টাকা ফেরত পাননি আর এমন ঘটনা কেবল আমেরিকাতেই নয় পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে এমন ঘটনা ঘটছে আপনাদের নিশ্চয়ই পিএমসি ব্যাংকের কথা মনে আছে যেখানে আটশো মিলিয়ন ডলারের স্ক্যাম ধরা পড়েছিল আর নয় লাখ ক্লাস ফ্যামিলি তাদের সমস্ত টাকা হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিল আসলে আমাদের ব্যাংকিং সিস্টেমের এটাই কালো সত্য যা সম্পর্কে আমাদের কখনোই বলা হয় না টিআইসিজিসি এর রেকর্ডিং ইন্ডিয়ার একটি ব্যাংকে আপনি যত টাকাই রাখুন না কেন যদি কোনো কারণে ব্যাংক বন্ধ হয় বা ফেল করে তবে আপনি তা থেকে কেবল পাঁচ লাখ টাকাই পাবেন এফডিআইসি এর অ্যাকর্ডিং বাংলাদেশে কোনো ব্যাংক ফেল হলে আপনি যত টাকাই তাতে রাখুন না কেন ফেরত পাবেন মাত্র আড়াই লাখ টাকা এখন প্রশ্ন হল ব্যাংক ফেল হয় কেন ব্যাংক ফেল হবার মূল কারণ হলো যখন আপনি ব্যাংকে টাকা রাখেন তখন ব্যাংক আপনাকে চার পার্সেন্টের রেট অফ ইন্টারেস্ট দেয় এবং আপনার টাকা অন্য আরেকজনের কাছে আট পার্সেন্টের রেট অফ ইন্টারেস্টের লোনে দিয়ে দেয় মানে তার থেকে আট পার্সেন্ট লাভ নিয়ে আপনাকে চার পার্সেন্ট দিয়ে বাকি চার পার্সেন্ট ব্যাংক নিজে লাভ করে থাকে কিন্তু কোনো কারণে যখন ব্যাংক অনেক বেশি ভুলভাল ব্যক্তিকে বিপুল পরিমাণে লোন দেয় এবং পলিটিক্স পাওয়ার বা অন্য যে কোনো কারণে সেই লোন রিটার্ন পেতে ব্যর্থ হয় তখন মূলত একটি ব্যাংক ফেল করে এর বাইরেও আরও বেশ কিছু কারণ রয়েছে তবে এটাই মূল কারণ এছাড়াও আমাদের দেশের ইনফ্লেশন রেট বর্তমানে নয় আর আপনার সেভিং অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট তিন থেকে চার আচ্ছা চলুন এফডিকেও ধরে নিলাম সেখানেও ইন্টারেস্ট রেট ছয় থেকে সাত পারসেন্ট তাহলে আমতাবস্থায় ব্যাংকে রাখা আপনার টাকা নাম্বারে তো বাড়ছে কিন্তু ভ্যালুতে নয় ভাবুন আপনার কাছে আজ টাকা আছে পাঁচ বছর পর তা পনেরো টাকা হয়ে গেল কিন্তু যে কফি আজ দশ টাকায় পাওয়া যাচ্ছে বছর পর তা টাকা হয়ে যাবে তাহলে আপনার টাকা দশ থেকে বেড়ে পনেরো কিন্তু এখন মার্কেট থেকে তা দিয়ে আপনি আর ওই কফি কিনে আনতে পারবেন না। আপনার টাকার ভ্যালু কমে গেছে তাই রাখা আপনার টাকা যতই বাড়ুক না কেন তা কখনোই মার্কেটের ইনফ্লেশন রেটকে হারাতে পারবে না অর্থাৎ সব মিলিয়ে আপনার ভবিষ্যৎ অন্ধকার তো এমন অবস্থায় কি করা যায় আজ আমরা এই ভিডিওতে কথা বলবো এমন পাঁচটি অ্যাসেট নিয়ে যেখানে টাকা। ইনভেস্ট করলে আপনি ব্যাংকের থেকে বেশি সেফটি এবং বেশি রিটার্ন পাবেন আর বাড়তি ইনফ্লেশন কেউ হারাতে পারবেন সো মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স লেট স্টার্ট অ্যাসেট আইডিয়া নাম্বার ওয়ান দ্য গডস মানি রবার্ট কিওসাকি বলেন আমি সেই জিনিসের পেছনে কখনো ছুটব না যা মানুষ বানিয়েছে বরং আমি সেই জিনিস অর্জনের চেষ্টা করব যা ঈশ্বর বানিয়েছে অ্যান্ড দ্যাট ইস গোল্ড অ্যান্ড সিলভার রবার্ট কেওসাকি গোল্ড এবং সিলভারকে গডস মানি বলে থাকেন কারণ গোল্ড এবং সিলভার এমন দুটি কমোডিটিস যাতে না কোনো গভর্নমেন্টের কন্ট্রোল থাকে আর না কোনো মার্কেটের রবার্ট মনে করেন আমাদের জীবনের কঠিন সময়ে এই গডস মানি সব থেকে ভ্যালুয়েবল ইন্স্যুরেন্স পলিসি হিসেবে বিবেচিত হবে কেননা পেপার কারেন্সি যেমন ডলার ইউরো রুপি টাকা জিএন এক্সেস পেন্টিং মার্কেট ইনফ্লেশন ও পলিটিক্স সহ বিভিন্ন সার্কমস্ট্যান্সেসের কারণে সব সময় ভ্যালু লুজ করতে থাকে আর বর্তমানে তো টাকার মানে এমনভাবে পড়ে যাচ্ছে যেন পৃথিবীর সব থেকে দুর্বল কারেন্সি এটাই বর্তমানে এক ডলারের দাম তেইশ টাকা ছাপ্পান্ন পয়সা হয়ে গেছে আর এক্সপার্টরা মনে করছেন সামনের দাম আরও পড়ে যাবে কিন্তু সেখানে গোল্ড আর সিলভার খারাপ থেকে খারাপতম মার্কেট সিচুয়েশনেও খুব ভালো পরিমাণ রিটার্ন দেয় অনেকটা খরাপ্রবল অঞ্চলে খরাসহিষ্ণু বৃধান ছাপ্পান এর মতো এক্সাম্পল শুরু দু আট সালের ওয়ার্ল্ড ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকেই দেখুন একদিকে যেমন ওয়ার্ল্ডের সমস্ত স্টক মার্কেট ঢসে পড়েছিল রুপি সহ সমস্ত কারেন্সির দাম দ্রুত বৃদ্ধি পাচ্ছিল রিয়েল এস্টেট মার্কেটও ক্রাশ হয়ে গিয়েছিল সেই দুঃসময়েও গোল্ড তার প্রাইসকে লুজ করেনি বরং রকেটের গতিতে বাড়িয়ে নিয়েছে যেখানে সমস্ত ইনভেস্টমেন্ট লস বলে বিবেচিত হচ্ছিল সেখানে একমাত্র গোল্ড নিজের ভ্যালুকে বাড়িয়ে শ্রেষ্ঠতম ইনভেস্টমেন্ট বলে বিবেচিত হয়েছিল এখানেই শেষ নয় ব্যাংকেরা খাপনার টাকা যেমন আপনাকে বোকা বানিয়ে ধীরে ধীরে তার হারাতে থাকে সেখানে গোল্ড একমাত্র এমন একটি অ্যাসেট যা আপনার আলমারিতে পরে পরেই খুব সহজেই মার্কেট ইনফ্লেশনকে বিট করে এর জন্যই জন্মদিন অ্যানিভার্সারি কিংবা বিয়ে সব কিছুই পার হয় এই গোল্ড দিয়ে লাস্ট ইয়ার দু হাজার চব্বিশের ওয়েডিং সিজনে ইন্ডিয়াতে মাত্র দুই মাসে চল্লিশ লাখ বিয়ে কমপ্লিট হয়েছে যার জন্য একশো চুয়াল্লিশ টন গোল্ড কেনা হয়েছে যার মার্কেট ভ্যালু আসে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ লাখ কোটি বাংলাদেশের এই বিষয়ে কোনো রডাটা আমার হাতে আসেনি তবে নিশ্চয়ই অনুমান করতে পারছেন এখানেও সংখ্যাটা কম নয় কারণ আমাদের জন্য গোল্ড শুধু ফাইন্যান্সিয়ালাসিটি নয় এটি একটি ফ্যামিলি লেগাসিও বটে যা জেনারেশন টু জেনারেশন পাস হয়ে আসে ট্রেডিং রিপোর্ট অনুসারে বর্তমানে বাংলাদেশে কাছে গোল্ড রিজার্ভ করা আছে কিন্তু মজার ব্যাপার বিপুল সংখ্যাটি এ কেবল রিচার আপার ক্লাসের কাছে রয়েছে কেননা মিডল ক্লাস তো আজও তাদের সব টাকা কেবল ব্যাংকেই জমিয়ে যাচ্ছে তারা মনে করে গোল্ড লাকজারিয়াস জিনিস এটা বিলাসিতা ছাড়া আর কিছু নয় কিন্তু প্রকৃতপক্ষে গোল্ড এমন একটি জিনিস যার মূল্য হাজার বছর আগেও ছিল এখনও ছে হাজার বছর পরও থাকবে অ্যাসেট আইডিয়া নাম্বার টু দু হাজার তেইশে ফর্বস ইন্ডিয়া টপ টেন ওয়ার্ল্ড রিচেস্ট অ্যাক্টরদের লিস্ট পাবলিশ করেছিলেন যেখানে শাহরুখ খানের পজিশন ছিল চার নম্বরে সাতশো সত্তর মিলিয়ন ডলার মানে ছয় হাজার চারশো কোটির নেটওয়ার্থের সাথে তিনি ফেমাস হলিউড অ্যাক্টর জ্যাকি চ্যান এবং টম ক্রুজকেও হারিয়ে দিয়েছেন কিন্তু শকিং বিষয় হল বলিউডের কিং শাহরুখ খান মুভির মাধ্যমে খুবই সামান্য পরিমাণ টাকা ইনকাম করেন তার টোটাল নেটওয়ার্থের সব থেকে ছোট অংশটি তার মুভি থেকে আসে তাহলে প্রশ্ন হল অ্যাক্টর হয়ে অ্যাক্টিং থেকে তো কম টাকা ইনকাম করেও শাহরুখ খান কীভাবে এশিয়ার সব থেকে রিচেস্ট এবং পৃথিবীর চতুর্থ রিচেস্ট অ্যাক্টর হয়েছিলেন অ্যান্সার হল বিজনেস কারণ তিনি একজন অ্যাক্টর হওয়ার পাশাপাশি সুপার সাকসেসফুল বিজনেসম্যানও তিনি বিশ্বাস করেন অ্যাক্টিং এমন একটা জিনিস যা হয়তো আজ ভালো চলছে কিন্তু কাল ফ্লাপ হয়েও যেতে পারে তাই তিনি মুভির থেকে পাওয়া টাকা দিয়ে উনিশশো নিরানব্বইয়ে ড্রিমস ইউনাইটেড নামের একটি বিজনেসের যাত্রা শুরু করেন এরপর তিনি রেড চিলি নামের আরেকটি কোম্পানির সাথে যুক্ত হন আর ফাইনালি দু হাজার আটে তিনি আইপিএলে কেকেআর টিমকে কিনে নেন কারণ তিনি জানতেন ইন্ডিয়ার মানুষের নেশা মূলত দুটি মুভি আর ক্রিকেট তিনি এই দুটো জায়গাতেই হিট করেন এভাবেই তিনি তার এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন বর্তমান ঢালিউড সুপারস্টার শাকিব খানও শাহরুখ খানের পথ অনুসরণ করছে সে এখন কসমেটিক্সের বিজনেসে পদার্পণ করেছে পাশাপাশি বিপিএলেও ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি কিনেছে পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তিদের একজন ওয়ারেন বাফেটো মাত্র ছয় বছর বয়সে তার প্রথম বিজনেস শুরু করেন তিনি বিভিন্ন দোকানের সামনে যান এবং সেখানে পরে থাকা বোতলের ক্যাপগুলো সংগ্রহ করেন কিছুদিনের মাঝেই তিনি বুঝে যান সবথেকে বেশি জনপ্রিয় ড্রিঙ্কস হল কোকাকোলা তাই তিনি পঁচিশ সেন্ট ছয় প্যাক কোকাকোলা কিনে তার সাথে গাম অ্যাড করে প্রতিদিন সকালে লোকেদের বাড়িতে গিয়ে পাঁচ সেন্টে বিক্রি শুরু করেন যেহেতু সে সময় মানুষ লার্জ অ্যামাউন্টে কোকাকোলা কনজিউম করত তাই তার আইডিয়াটি খুব ভালো কাজে দেয় আপনি পৃথিবীর যে কোনো সুপার সাকসেসফুল ব্যক্তিকেই দেখুন না কেন বিজনেস শব্দটি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার ক্যারিয়ারের সাথে জড়িয়ে রয়েছে তা ওয়ারেন বাফেটের মতো সাকসেস পাওয়ার আগে কিংবা শাহরুখ খানের মতো সাকসেস পাওয়ার পরে কেননা বিজনেস এমন একটা জিনিস যা আপনাকে ট্রুওয়েলথ বিল্ড করতে সবথেকে বেশি সাহায্য করে করবে অ্যাসেট আইডিয়া নাম্বার থ্রি ইউজ অ্যাডভান্টেজ আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ ডেবটের ইউজ কেবল লাইবিলিটি কেনার ক্ষেত্রে ব্যবহার করে যেখানে আপনার উচিত ডেপটকে অ্যাজ অ্যান অ্যাডভান্টেজ স্বরূপ ব্যবহার করা রবার্ট রেও যার ওপর ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের ডেপ্ট রয়েছে যার জন্য মানুষ তাকে প্রচুর ট্রোলও করেছে কিন্তু পরবর্তীতে জানা যায় সেই ডেপট ব্যাড নয় বরং গুড রবার্ট যত টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তার সবটাই তিনি ইনভেস্ট করেছিলেন রিয়েল এস্টেট প্রপার্টিতে গোল্ড এবং সিলভারে যা পরবর্তী কিছু বছরের মাঝেই তার সমস্ত ডেপট ক্লিয়ার করে তাকে সুপার বিলিয়নিয়ার বানিয়ে দেবে সেখানে আপনি যদি কোনো র্যান্ডম ব্যক্তিকে পাঁচ ছয় লাখ টাকার ক্রেডিট দেন আর বলেন যাও এর ব্যবহার করো তবে তার মাথায় সবার আগে আসবে আইফোন কেনার কথা তারপর দামি একটি ল্যাপটপ এরপর কিছু টাকা বাঁচলে তা দিয়ে শপিং বিশ হাজার টাকার একটি ঘড়ি এরপরেও যদি কিছু টাকা বেঁচে যায় তা দিয়ে আত্মতৃপ্তির সাথে খাওয়া দাওয়া ঢেকুর তোলা এদেরই কিছু ব্যক্তি এমনও রয়েছেন যারা ইএমআই এর অপশন দেখলেই নিজের যোগ্যতা এবং স্যালারির কথাও ভুলে গিয়ে বড় বড় সব রিস্ক নিতে শুরু করে পনেরো বিশ লাখ টাকার কার পর্যন্ত কিনে ফেলে এদের মাঝে কিছু মানুষ মিডল ক্লাস থেকে রিচ ক্লাসে পৌঁছাতে সারা জীবন পঞ্চাশ লাখ টাকার সেভিং করে বাকি পঞ্চাশ লাখ এ নিয়ে এক কোটি টাকার বাড়ি কিনে ফেলে জীবনের শেষ বছর কাজ করে যায় কেবল এই টাকার ইএমআই পরিশোধ করার জন্য সেখানে রবার্ট কিওসাকের মতো মানুষ এই ডেপটের সঠিক ব্যবহার করে এক কোটি টাকার একটি প্রপার্টি না নিয়ে তিনটি প্রপার্টি নেন একটিতে তিনি নিজে থাকেন বাকি দুটি রেন্টে দিয়ে দেন এবং রেন্টের টাকা দিয়ে লোন পরিশোধ করতে থাকেন একটা সময় লোন শেষ হয়ে গেলে প্রপার্টিও তার আর প্রপার্টি থেকে পাওয়া রেন্টের টাকাও তার একেই বলে ডেপটের সঠিক ব্যবহার অ্যাসেট আইডিয়া নাম্বার ফোর ইন্টারেকচুয়াল প্রপার্টি ভাইজান ইন্টারেকচুয়াল প্রপার্টি মানে হল আপনার নিজের ক্রিয়েশন লাইক কন্টেন্ট পডকাস্ট রাইটিং সং কোর্স ইত্যাদি বর্তমান সময়ে ইন্টারেকচুয়াল প্রপার্টি অনেক বড় একটি রূপে বিবেচিত হচ্ছে এখন এটা নিশ্চয়ই বলার কোনো প্রয়োজন নেই পডকাস্ট করে ইন্ডিয়া এবং বাংলাদেশে মানুষ কত শত টাকা ইনকাম করছে সেই সাথে জনপ্রিয়তার কোন লেভেলে পৌঁছে গেছে এছাড়া আজকাল অনেকেই ইবুক লিখেও প্রচুর টাকা জেনারেট করছে কথায় আছে শত বছরের পুরনো জমিদার বাড়ির প্রতিটা রংচটা ইটের মাঝে এক একটা গল্প লুকিয়ে থাকে লুকিয়ে থাকে কত শত হাসি কান্না রাগ অভিমান তেমনই প্রতিটা মানুষের কাছেই কিছু না কিছু গল্প কে কোন বিষয়ে বিশেষ জ্ঞান থাকে তাই আপনি চাইলে আপনার এই দক্ষতাকে ইবুক আকারে লিখতে পারেন এবং সহজেই টাকাও জেনারেট করতে পারেন ইবুক আজকের দিনে অসম্ভব রকম ট্রেন্ডে আছে 2024 এ ইবুকের মার্কেট সাইজ 17.20 বিলিয়ন ডলারে পৌঁছেছে আর একটি রিপোর্ট অনুসারে 2029 এ এই মার্কেট সাইজ বেড়ে 22 বিলিয়ন ডলারে পৌঁছা যাবে কারণ আজকাল না চাইতেও সবাইকে টেকনোলজির মাঝেই থাকতে হচ্ছে তাই সবাই ফোন আর কম্পিউটারে এডিক্ট হয়ে গেছে সবাই অনলাইন আর ইন্টারনেট থেকে কন্টেন্ট কনজিউম করছে এখন আর কেউ বই নিয়ে ঘোরাঘুরি করা পছন্দ করে না কারণ তারা ফোন এবং ট্যাবের মাঝে ই বুক রিড করে থাকে তাই নিঃসন্দেহে এই বিজনেস ভবিষ্যতে আরও প্রসার বিস্তার করবে এছাড়াও আপনার ক্রিয়েট করা ই বুকে আপনার কপিরাইট থাকে মানে তা আপনার ইন্টারেকচুয়াল প্রপার্টি তাই এর ইউজ করে মানুষ যাই করুক না কেন তার থেকে রয়্যাল্টি স্বরূপ আপনাকে পার্সেন্টেন্স দিতে হবে এমন এমনকি নামের এই ব্যক্তি মানমেরি জান নামের একটি গান তৈরি করেন যা ইউটিউবে পাঁচশো মিলিয়ন প্লাস ভিউ পায় এরপর সে একদম জিরো থেকে হিরো হয়ে যায় অসংখ্য শো এবং ইভেন্ট পেতে শুরু করে যা তার গানকে ইমোর্টাল বানিয়ে দেয় এরপর নিকজোনাস পর্যন্ত তার ইউটিউব চ্যানেলে কিং সাথে এই গান রিক্রিয়েট করে আপলোড করে তাই বর্তমান সময়ে আপনার তৈরি যে কোনো ইন্টারেকচুয়াল প্রপার্টি ভ্যালুয়েবল অ্যাসেট হিসেবে বিবেচিত হতে পারে অ্যাসেট আইডিয়া নাম্বার ফাইভ পিপল সাধারণত আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে এমপ্লয়ী এবং আশেপাশের লোকজনদের ভ্যালু করি না আর তাদের অভাব আমরা তখন বুঝতে পারি যখন তারা চলে যায় একটা বিষয় সবসময় আপনাকে মনে রাখতে হবে একটি কোম্পানি যত বড়ই হোক না কেন তা তৈরি করে সাধারণ এমপ্লয়িরাই কারণ একজন ব্যক্তির পক্ষে ব্র্যান্ড ক্রিয়েট করা সম্ভব নয় আপনার কি মনে হয় অ্যাপেল মাইক্রোসফট রিলায়েন্স এর মতো কোম্পানি এত সফল কিভাবে হয়েছে তাদের এমপ্লয়ী এবং তাদের টিমের কারণে দু সালে টাটা গ্রুপের প্রিমিয়াম হোটেল তাজে টেরেরিস্ট টা হয়েছিল সেখানে কাস্টমারকে বাঁচাতে হোটেলের প্রতিটি এমপ্লয়ী নিজের জীবন বাজি রেখে লড়াই করেছিল এমনকি অনেকে নিজের জীবন বিসর্জন পর্যন্ত দিয়েছিল জানলে অবাক হবেন তাদের মাঝে কিছু ছেলে এমন ছিল যারা মাত্র এক মাস হল জয়েন করেছে কেউ কেউ তো একদিন হল জয়েন করেছে অথচ তারা পর্যন্ত নিজের জীবন বাজি রেখে টেরিস্টদের বুলেটের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি পরবর্তীতে হাওয়ার্ড ইউনিভার্সিটিতে ক্রাইসিস ম্যানেজমেন্টের একটি মিটিং হয় সেখানে উঠে আসে তাজ হোটেলের ক্রাইসিস মুমেন্টে এমপ্লয়ীদের বীরত্বের তো সেখানকার প্রফেসররা তাদের দুজন প্রতিনিধিকে ইন্ডিয়াতে পাঠায় এটা জানার জন্য যে রতন টাটার এমপ্লয়ীরা কোম্পানির জন্য এতটা নিবেদিত প্রাণ কিভাবে এত কমিটেড কিভাবে যারা কোম্পানির জন্য নিজের জীবন বাজে রাখতেও দ্বিধা করে না তারা জানতে আগ্রহী হয়ে ওঠে টাটা গ্রুপ এমপ্লয়ীদের কি এমন পানি পরা খাওয়ায় যে তারা প্রয়োজন পড়লে আর্মিও হয়ে যায় এরপর হাওয়ার্ড ইউনিভার্সিটি থেকে দেশপান্ডে আর রেহেনা ইন্ডিয়া আসে এবং ফাইনালি তারা রতন টাটার থেকে জানতে পারে এই বিষয়ের রহস্যটা রতন টাটা বলে ইন্টারভিউয়ের সময় আমরা মেধা এবং যোগ্যতা থেকেও সততা সাহস এবং মানবিকতাকে বেশি প্রাধান্য দেই তিনি বলেন ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা এমপ্লয়ের ক্যারেক্টার এবং অ্যান্টিটিকে দেখি কেননা কাজ করাটা তো যে কেউ দু একদিন শিখলেই করতে পারবে রতন টাটার কথা শুনে আমার ক্যাপ্টেন আমেরিকা মুভির সেই অ্যাপিক মোমেন্টের কথা মনে পড়ে যাচ্ছিল যেখানে আর্মিদের মাঝে গ্রেনেড ছুঁড়ে ফেলায় সব আর্মিরা এদিকে ওদিকে পালিয়ে যাচ্ছিল আর ক্যাপ্টেন তার জীর্ণশীর্ণ শরীরটা নিয়ে গ্রেনেডের উপর ঝাঁপিয়ে পড়েছিল যেন তিনি মারা গেলেন বাকি সবাই বেঁচে যেতে পারে তো ভাইজান কোন কোনো বিজনেসম্যানই একাতার বিজনেসকে সফল করতে পারে না তার সাকসেসের পেছনের রিজন হয় তার আশেপাশের সৎ ব্যক্তিরা সো ফাইন্ড দ্য রাইট পিপল হু ক্যান বি আ ভ্যালুয়েবল অ্যাসেট ফর ইউ তো ভাইজান এই ছিল আমাদের আজকের আয়োজন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন আর এমনই ফাইন্যান্সিয়াল নলেজেবল ভিডিও পেতে এসএসএস মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ